নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমি এখানে দেখাইছিলাম 4 কেজি টমেটো আনছিলাম। 4 কেজি টমেটো এখন চুলায় বসাই দিচ্ছি, এটা সস বানাবো। হালকা একটু লবণ দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আমি এক ফোঁটাও জল দিই নাই। আর এখানে ছোট একটা পাতিলে টাটকা লাউটা অল্প একটু ভাপ দিয়ে নিচ্ছি, এটা ওর জন্য একটু রান্না করব, একবারে কচি লাউ। এই টমেটোটা এখনই দাম একটু কম দেখেই সংরক্ষণ করে রাখা। একবারে সাইজগুলো একটু ছোট ছিল, এই কারণে একটু কম দামে দিল। আর একটু বড় সাইজগুলো 30 টাকা করে, কিন্তু এই ছোট বড় সসের জন্য যে কোনো সাইজ হইলেই চলে, তাই এই টমেটোটা নিয়ে আসছি। আমি কিভাবে বানাচ্ছি সসটা আপনাদেরকে দেখাবো। টমেটোটা সিদ্ধ করে এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি টমেটোটাকে। ব্লেন্ড করে এরকম একটা চালনি দিয়ে, মোটা ফাঁক একটা চালনি দিয়ে আমি ছেঁকে ছেঁকে আমি চুলায় বসাই দেব। আমি ছেঁকে সেরে চুলায় বসাই দিছি। এই কালারটা খুব সুন্দর আসছে। আমি আর কিছুই দিই নাই এর মধ্যে। এটাকে আমি ঘন করে জাল করে যখন যতটুকু লাগে ছোট ছোট প্যাকেট করে রেখে দিব। যা যা লাগে এখন আস্তে আস্তে দিয়ে ডিপে রেখে দেব। আমি শুধু খালি একটুখানি ঝাল করবো দেখে আমি একটু মরিচের গুঁড়া শুধু দিব। দেখেন কালারটা কত সুন্দর আসছে। এরকম করে আপনারা সারা বছরই রাখতে পারেন ডিপ ফ্রিজে। আমি এটার মধ্যে সিদ্ধ করছি, এটার মধ্যে আবার জাল করে নেব। একবারে সসের মতো করে তারপরে আমি প্যাকেট প্যাকেট করে রেখে দেব। দেখেন আমার সসটা জাল করে নিচ্ছি, এটা আমার ফাইনাল লুক। কীরকম ঘন ঘন হয়ে আসছে। এখন এটাকে আমি রেখে দেব ঠান্ডা করার পরে আমি বক্সে বক্সে করে রেখে দেব। একটা শেষ হলে আরেকটা বার করে আবার একটু জাল করে নেব।
এটার মধ্যে শুধু খালি আমি একটু মরিচের গুঁড়া দিছি, আর কিছুই দিইনি। আমরা ঝাল যতটুকু খাই সেটুকু ঝালই দিছি। এই আমার টমেটো সংরক্ষণটা যদি ভালো লাগে, সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। বাই।